আগে রাস্তাটা দেখো কোন রাস্তায় আছে। রাস্তাটা গ্রামের ভিতরে একেবারে একটা অফ রাস্তা। যাচ্ছি লোডের জন্য, রাত এগারোটা বাজে, মানে শুয়ে পড়ার ঘুমানোর একটা প্রস্তুতি নিচ্ছিলাম আমরা। এখন দিনের বেলা লেবার ভাইরা কাজ করতে পারতেছে না, এত গরম, অসুস্থ হয়ে পড়তেছে সবাই। এই জন্য রাতের বেলা লোড করে দেবে, এই জন্য ঘুমায় পড়ার প্রস্তুতি নিচ্ছিলাম। এখন আবার লোডের জন্য ডাক দিচ্ছে, যাচ্ছি বরগুনা তালতলি, এটা হচ্ছে নিউ পাড়া, মানে টিএনটি রাস্তার মোড় থেকে আমরা বাইরে ঢুকছি পূর্ব দিকে, যাচ্ছে হচ্ছে নিউ পাড়া। এখন এই একেবারে সিঙ্গেল রাস্তা গ্রামের ভিতর দিয়ে ফাঁকা, এগারোটা বাজে। এখন যদি কই, এখন যদি আপনাদের কেউ এখানে আটকায় সব নিয়েও নেয়, কিছু বলার নেই। দুই সাইড থেকে ফাঁকা বিল, আমার ডান হাতেও ফাঁকা বিল, বাম হাতেও ফাঁকা বিল। রাতের বেলা কি দেখাবো, সাথে থাকেন, কথা বলে কোনো একটা ব্লগ বানানোর চেষ্টা করি, যদি সম্ভব হয় একটা সুন্দর ব্লগ আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
হালকা ভাই।
এই জন্য যাই হোক, ডাউনলোড করতে যাচ্ছি কুষ্টিয়ার, আপনাদেরকে দেখাবো। ওই সামনে মনে হয় সিগন্যাল দিচ্ছে, ওই মনে হয় না না মনে হচ্ছে ওই, হ্যাঁ ওই যে সামনে আছে।
জি জি। হ্যাঁ, ওই যে।
অবশ্য বাঁশ বাগানের ভিতর দিয়ে রাস্তাও খারাপ, অবশ্য আমরা এদিক দিয়ে আর যাবো না, আমরা এদিকে সোজা চলে যাবো, এদিকে রাস্তা আছে।
রাখেন ভাই।
সামনে না, সামনে না, এই গাড়িটা একটু নিয়ে লই উপরে, এরপরে ওই মেয়ে পাশাই দেবে না,
আমি তো সোজাই বাইরে হয়ে যাবো।
টান লই যাইবেন না। এই আমগো এই গাড়িটা একটু বাইক করে লই দিবি, আমরা চাটকি দিই লাগান।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে লোড হবে তাই তো নাকি? গরমে ঘুমানোর পরিস্থিতি নিচ্ছিলাম, এখন ডাক দিছে, এই জন্যে
বান্দালা পাও।
চলে আসলাম, কিছু করার নেই, দেখতে থাকেন। তুমি ব্যাগটা খুলে দাও, দিয়ে ত্রিপল পলিথিনটা আগে ফেলায় দাও, নিচে
হ্যাঁ, সত্যি আপনি ভিতরে
খুলে দাও। আচ্ছা এখন কথা হলো যে এসে দাঁড়াইছি লোড পয়েন্টের এখানে।
ভিডিওটা এডিট করেন।
এ তুমি আগে নিচে নামো মানুষ, আগে হ্যান্ডল্যাম্পটা বের করো, এখান থেকে লোড হবে।
কেন?
হ্যান্ডল্যাম্পটা আগে বের করে জ্বালায় দাও, তাহলে লোড করতে সুবিধা হবে। কি? হ্যাঁ
ওই চাক্কাটা পাকা উঠে থুন,
আচ্ছা, লেবার ভাইরা সবাই আইছে?
হুম, এরা আইতেছে, একটু খাইয়ে আইতেছে,
আচ্ছা আসুক, তারপর চাপাই দিচ্ছি আমি। কেন জায়গা শক্ত না?
হ্যাঁ, জায়গা শক্ত, ই এক চাকা পাকায় উঠেই থাকবে, এক চাকা কাছে থাকবো,
হুম হুম,
এরকমই থাকবে গাড়িটা।
সেটাই ভালো হয়, সেটাই ভালো হয়।
ভালো হয় না? এভাবে দিলে যদি লোড হলে উঠতে পারবে কাছে দিয়ে।
আল্লাহ না করুক যদি স্লিপ হয়ে যায়।
হ্যাঁ এই তো
আচ্ছা লেবার ভাইরা আসুক আগে, তারা লোড করবে এখান থেকে, আগে তো লোড হয়েছে।
এরা যাক। হ্যাঁ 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 হ্যাঁ
ফোনে কথা বললাম কার সাথে? আপনাদের কারোর সাথে?
না ওই যে ধান নেবে এর সাথে মনে করতে
আচ্ছা, ধান কি সব আপনার নাকি?
আমরা তো কিনি ধান।
আপনি ধান কিনছেন?
হ্যাঁ আমরা কিনছি, আবার আবার আমরা আর এক আবার বেশি,
বুঝতে পেরেছি,
মানে আমরা সরাসরি বেশি নেই।
বুঝতে পেরেছি।
সেটা সরাসরি বেচলে এখন তার বাহি দিতে আমাকে তার বাহি না, আমাকে নগদ করে দিতে।
হুম,
ও আর এক গাড়িতে মানে মানে আর এক গাড়ি আর একটা আমাকে মাল দেওয়ার কথা, আড়াইশো বস্তা দেওয়ার কথা।
করতে মনে হয় আজ হাত সন্ধ্যা লেগে আছে হলো একদম আড়াইশো বস্তার গাড়ি এই
সেই গাড়ি বাইরে হয়ে গেছে
না হে গাড়ি ওই আমাদের নিউপাড়া বাজার আছে, ওই জায়গায় একজন হেন দিয়ে আমাকে হেন উঠবে দুইশো আর ওই পঞ্চাশটা না লাগবে না।
নিয়ে পরে বাজারে সামনে একটা বাজার আছে, বাজার বই লোড লয়
কেন?
করতে আর একবার এন লোড দিতে পারবে না।
কি হয়েছে? অনেক আর এক পার্টি আছে বুঝলেন, টাকা আমার আপনাদের
যাক, সর্বশেষ পয়েন্টে আসলাম। কথা হলো ধান নতুন, এই যে সব মাঠ এই পাশে অন্ধকার, কি দেখাবো, যে লাভ নাই। এখন কথা হলো লোড করি, লোড শেষ করে কখন শেষ হয়ে যায় না, এখান থেকে এক পয়েন্টের থেকে যেহেতু লোড হয়ে যাবে তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। লোড শেষ করে এই যে সিঙ্গেল রাস্তা দিক দিয়েও নাকি রাস্তা একটু খারাপ আছে, এই রাস্তা দিয়ে যেতে হবে, এটাই হচ্ছে বড় কথা। এখন এই রাস্তা দিয়ে যেয়ে চিনি না, আগে কখনো আসিনি, দেখি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি এই একটা ট্রিপে। সাথে থাকেন, দেখতে থাকেন।
দাও আইয়ো নিচেরটা ওরে দাও।
সমস্যা কি? এগুলো লাভ দিয়ে পড়বে, ইয়ে হওয়া পারবে না।
যাক, লোড হচ্ছে মানে হ্যাঁ আসলে একটা দারুণ জায়গায় দাঁড়ায় আছি। সব হচ্ছে ধানের মাঠ, বাতাসটা অনেক সুন্দর। জায়গাটার নাম কি দেখলাম?
একটা বস্তা দাও,
আচ্ছা, একটা বস্তা লই যাও।
একটা বস্তা লই বলে ভালো বস্তা।
নয়া ভাইজোড়া গ্রাম সমিতি। হুম, নিউপাড়া। যাক, লোড হোক, ফাঁকা জায়গা আছে, বাতাসটা খুব ভালো লাগতেছে। ঘুম তো এসে গেছিলো প্রায়। যাক, লোডটা হয়ে যাক।
তবে আমার জন্য খুব ভালোই হলো, এখন লোড করে যতদূর যাওয়া যায়, যে সারাদিন তো গাড়ি চালাবো না, রোদ যে পরিমাণ রোদ, এই রোদের ভিতরে গাড়ি চালানোর কোনো পরিবেশই নাই। ওয়াও, চাঁদ উঠেছে, এত সুন্দর চাঁদ। আর এরকম একটা জায়গায় গাড়িটা লোড হচ্ছে, ফাঁকা জায়গা, সামনে সব ধানের মাঠ, বাম পাশে এদিকে বাগান অঞ্চল দেখা যাচ্ছে না। যাই হোক, গাড়িটা লোড শেষ হলে ভালো হবে। যেহেতু গতকালকে পিসের কোনো ব্লগে দেখানো হয়নি, কুষ্টিয়া থেকে আমি এখানে আসছি যে কোনো ভিডিও করা হয়নি। মরিয়ম সুপার শিট থেকে ওখান থেকে অ্যালবেস্টার নিয়ে এখানে আসছিলাম তালতলি। গত টিপেও আসছিলাম, ধান নিয়ে চলে গেছিলাম ঈশ্বরদী। এ টিপেও এখান থেকে ধান নিয়ে চলে যাবো ঈশ্বরদী। এখন কথা হলো, ভাবিছিলাম আজকে লোড হবে না, যাক এখন রাতের বেলা লোড হচ্ছে, এই কারণে আসলে প্রচুর রোদ গরম। এবার ভাইরা দিনের বেলা কাজ করতে পারতেছে না, রাতের বেলা এখন প্রযুক্তির দুনিয়া সব মাঠে মেশিনে হারভেস্টারে ধান কাটতেছে, আর এখান থেকে বস্তায় ভরে এখনই লোড লোড হয়ে যাচ্ছে। যেহেতু এই সপ্তাহের ভিতর ধান সব উঠে যাবে, এই ধানগুলো পেকে আসার মতন হয়ে গেছে, রাতের বেলা দেখা যাচ্ছে না, মানে এই সপ্তাহ দশ দিনের ভিতর ধান সব কাটা হয়ে যাবে। সুতরাং আর একটা টিপ এসে পেতে পারি এরকম, মানে সিজন শর্ট হয়ে গেছে, গাড়ি এত বেশি ধান কাটার সাথে সাথেই চলে যাচ্ছে। আগে তো এই ধানগুলো মানুষে হাতে কাটতো, উঠতে সময় লাগতো, গাড়ি থাকতো না, আস্তে আস্তে যেত। কিন্তু এখন তো গাড়ির অভাব নেই, দ্রুত মেশিনে ধান কাটতেছে, খুব দ্রুত হয়ে যাচ্ছে। তো অনেক পরিস্থিতি, এরকম পরিস্থিতির কারণে সব কিছু মিলাই ঝিলাই আধুনিক দুনিয়া, আধুনিক নিয়ম কানুন, অনেক পরিস্থিতি। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে অনেক ভালো লাগলো পরিবেশটা, খুব দারুণ দারুণ। ওয়াও, আমি মাল নিচ্ছি হচ্ছে একশো নব্বই বস্তা, মানে চোদ্দো টন থেকে আরও এক দেড়শো কেজি কম হয়, বাহাত্তর কেজির বস্তা, তেরো টন সাতশো কেজির মতন হয়, মানে আমি বিরানব্বই বস্তা নিতে পারি ব্রিজ ক্যাপাসিটি। যাই হোক, নব্বই বস্তা নিয়ে যাই। গরম পড়তেছে এই জন্য ওভার মাল নিচ্ছে না এই সময়। যাই হোক, কম বেশ করে এভাবে চলতেছে আস্তে ধীরে। কী বলবো ভাই, আসলে পরিস্থিতি হয়ে যায়, মানে এত কম্পিটিশনের মার্কেট এখন ট্রাক মার্কেট, যার কারণে মনে করেন মাঝে মাঝে ঝামেলায় পড়ে যেতে হয়। আর যেহেতু আমার আর ছয়টা মাস কিস্তি বাকি আছে, মানে তো আমার আরও প্রেশানি এখন, আর সামনে অফ সিজন বর্ষার সময় আসতেছে, আমার আরও অনেক ঝামেলা। আল্লাহ ভরসা, দোয়া করেন, সাপোর্ট করেন, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করেন আর বেশি বেশি পরামর্শ দেন, দেখি কতদূর এই লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্যে কতদূর আগাইতে পারি। আমার একটা বড় স্বপ্ন, বড় ইচ্ছা, একটা বড় লক্ষ্য নিয়ে নামছি। তিন বছর খুব চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি, আমি নিজেও চেষ্টা করতেছি কিছু করার, সফলতা অর্জন করার। তা আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি আরও চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের জীবন সম্পর্কে, বাংলাদেশের মহাসড়ক সম্পর্কে, বর্তমান ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে সবই চেষ্টা করবো। আপনারা বেশি বেশি সাপোর্ট করেন আর দেখতে থাকেন।
ওখানে কয়টা হয়েছে?
ওরে বাবা, কুড়ি খুশি বলে
তাহলে কেমন হলো এটা?
কি ছাগলের খা
এটা তো ঝামেলা হয়ে গেল। আজকে খামার বাস্তা হচ্ছে ছোটো ছোটো, সাতটা খামাল পড়ে গেছে।
গাড়ি লোড করে বাবা।
ওপর তো দুটো মাল নামায় নেওয়া লাগবে। হুম, কিছু করার নেই। সৈকত পাম্পে এসে দাঁড়াইছি, আমতলী সৈকত পাম্পে। ওই যে ওখানে ট্রান্সপোর্ট অফিস, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ। তো ট্রান্সপোর্ট চালান এখানে কার কাছে দিয়ে গেছি, ফোন দিছি, ও আসতেছে। আসলে চালানটা নিয়ে ছাড়বো, বরিশালটা পার হয়ে তারপরে ঘুমাবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে এটাই। বিষয়টা হলো খুবই ক্লান্ত, যেহেতু গত রাত সারা রাত জাগা ছিলাম, জানি আজকে লোড হবে না, ঘুমাতে যাচ্ছিলাম তখন তো আবার লোড হয়ে গেলো, দেখাইলাম আপনাদেরকে। এখন আমতলি পার হলাম, ইচ্ছা আছে বরিশাল শহর পার হয়ে, এখন যেহেতু আড়াইটা বেজে গেছে, বরিশাল শহরটা পার হয়ে একটা ভালো পাম্প দেখে সাইড করে দিয়ে ঘুমাবো, ক্লান্ত লাগতেছে। দিনের বেলা তো চালাবোই না, প্রথম কথা রাস্তা খুব গরম হয়ে যায়, টায়ার ডেমারেজ হয়ে যাবে, এই জন্যে কালকে রাতে কভার করে ফেলবো বাকিটা। তো তার রাতের বেলা আর কি দেখাবো, দেখানোর কিছু নাই, যতটুকু তার সুবিধা অসুবিধা তো অবশ্যই দেখাবো। সাথে থাকেন, দেখতে থাকেন। এই ব্লগটা আমি আপনাদেরকে দেখাবো পটুয়াখালী তালতলি থেকে আপনার কুষ্টিয়া ঈশ্বরদী মালটা নামবে। আমার কোন মিলে এখনও দেখায়নি, দেখায়নি বলতে চালানটা এখন আমাকে দেয়নি, জানায়নি, তো সকালে জানাবে। যেহেতু রাতের বেলা লোড হয়ে গেছে, ট্রান্সপোর্ট চালানটা হাতে পাইছি, পাম্পে ওখানে একজনের কাছে রেখে গেছিলো, সেই চালানটা নিয়ে গেছে। আর ধানের চালানটা সকালবেলা পাবো। তো দেখতে থাকেন। আর অবশ্যই অবশ্যই যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আরও বেশি বেশি ভালোভাবে আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশে থাকেন। স্কেলে পৌঁছালাম একুশটা নয়শো কেজি মাল হয়েছে পুরো, একশো নব্বই বস্তা মালে, মানে একশো কেজি হলে বাইশটা হয়ে যাচ্ছে, আর একশো কেজি পাইতাম। আর দুই বস্তা। খুব ঘুম ধরে গেছে, বরিশালটা পার হইতে হবে কোনো কষ্ট করে, বরিশালটা পার হয়ে
এটা আমার চেনে ভাই, বুঝলেন?
খুব ঘুম আসতেছে,
জি
হেভি ঘুম আসতেছে।
হ্যাঁ, ঘুম আসতেছে আমারও।
না নাকি রে,
হ্যাঁ,
খিদে লেগেছে আবার।
খিদে লাগতেছে, রুটি আছে, খাবেন নাকি?
বেশ
হ্যাঁ খাওয়া নেই, আমি তাই বোম মনে করছিলাম।
কলা পালে খাওয়া যায়।
চলেন নিয়ে যাবেন।
পাঁচটা বাজে গেছে, এসে সাজু পাম্পে দাঁড়াইছি, মানে খুব ক্লান্ত, মানে একেবারে খুব ক্লান্ত। দেখে কি বুঝবেন আর, মানে তাকাইতে পারতেছি না একদমই, খুব খারাপ অবস্থা। শেখ সাদ পাম্প, আগেও আসছি এই পাম্পে, সাদ পাম্পে এসে দাঁড়াইছি আমরা, খাওয়া দাওয়া করবো। কাকির এখানে এই যে পিছনে ছোট্ট হোটেলটা, এখানে স্পেশাল একটা হাঁসের মাংস পাওয়া যায়, এই হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো। যাই হোক, কার এলাকাতে গরম কেমন পড়তেছে, কি অবস্থা আমাদের জানায়েন। আমরা তো ট্রাক ড্রাইভাররা খুব গরমে খুব খারাপ অবস্থায় আছি, খুব খারাপ অবস্থায় আছি, খুব খারাপ অবস্থা আমাদের গরমে, রাস্তার যে গরম, খুব একটা খারাপ অবস্থা। তো যাই হোক, নতুন একটা ব্লগে আবার দেখানোর চেষ্টা করব কি অবস্থায় আছি না আছি। এই গরমে তো খুব খারাপ অবস্থা, বুঝতেই পারতেছেন, খুব ক্লান্ত হয়ে গেছি। তো ঠিক আছে, থাকেন, খাওয়া দাওয়া করে আসি।
বলেন।
খানে দাঁড়াইতেছিলাম, খানে খাওয়া দাওয়ার একটা স্পেশাল ব্যবস্থা আছে, সেটা হচ্ছে পেট ভরে খাও, ভাত ফ্রি যতক্ষণ খেয়ে পারো। এই হলো সিস্টেম। এখানে
হ্যাঁ, ঢোকালেন ঢোকালেন।
ঢুকবে।
জি, ঢুকবে।
এখন এখানে খাওয়া দাওয়া আছে, গরুর মাংস,
যান যান যান, দাঁড়িয়ে সোজা করেন।
এখানে প্যাকেজ খাওয়া দাওয়া আছে। বাবা কষ্ট হয়ে গেল, এক নম্বরে ওঠা উচিত ছিল। যেখানে আছে এখানে থাক, এটা খান, খানে খাওয়া দাওয়া করে পেট ভরে খাবো গরুর মাংস দিয়ে।
ও জি।
ওখানে দাঁড়িয়েছিলাম কাকির ওখানে, বন্ধ হয়ে গেছে নাকি? বন্ধ করেন তো, কথাটা শেষ করি আগে।
না।
কাকির ওখানে দাঁড়িয়েছিলাম খাওয়া দাওয়া করবো বলে, কিন্তু কাকির ওখানে ভাত সংকট, হাঁসের মাংস দিয়ে খাওয়া হলো না। খানে আসছি গরুর মাংস দিয়ে খাবো, ভাত যতক্ষণ খেয়ে পারি আর গরুর মাংস। চলো খাওয়া দাওয়া করে আসি, আর আপনারা কি দেখাবো, সাথে থাকেন, দেখতে থাকেন।
জি।
কি খাবেন বলেন?
আপনি বলেন।
না আপনি বলেন, ওইসব কাহিনি বাদ দেন,
হুম, খাবো না।
গরু দেন আমাদের। বলেন আপনি কি খাবেন? শেষ? তাহলে কপালটাই খারাপ। তাহলে ইলিশ দিয়ে খাই হলো না, যখন ওখানে দাঁড়ালাম হাঁসের মাংস পেলাম না।
খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া করে একটু গরম লাল চা খাচ্ছি, চা খেয়ে আবার ছাড়বো। খাওয়া দাওয়া করলাম হচ্ছে ইলিশ মাছ দিয়ে, আর তুই খালি কি দিয়ে? মুরগি দিয়ে।
মুরগি দিয়ে।
এখন কথা হলো যে যতক্ষণ ভাত খেয়ে পারে, আমরা তো পুরো এক বল ভাত খেয়ে ফেলছি দুইজনে, খিদা লাগছিল প্রচুর। মানে অনেক দুপুরবেলা বরিশাল অঞ্চলে গেলে আমাদের খাওয়া দাওয়ার খুব ডিস্টার্ব হয়ে যায়, এই জন্যে এই ইয়াতে বরিশালে খাওয়া দাওয়া ভালো হয়নি, পেটে খিদা ছিল। আর এখানে এসে তো একদম পুরো এক বল ভাত দুজনে খাইছিল, খিদা লাগছিল খুব।
এক বল।
যা খাওয়া দাওয়া করলাম, ইলিশ মাছ দিয়ে খেলাম একশো চল্লিশ টাকা, আর মুরগি দিয়ে কত নিল একশো বিশ টাকা মনে হয়। যাক ভরপুর খাওয়া দাওয়া করলাম। এখন গরম লাগে গেছে, ঘামে গেছি খাইতে খাইতে। এখন আবার গাড়ি ছাড়বো, ছাড়া শেষ করে দুইটা পান মুখে দেবো, পান মুখে দিয়ে টান। দেখতে থাকেন, এই হচ্ছে আমাদের জীবনযাপন চলতেছে এইভাবে। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হোটেল হোটেল বাবা হোটেল খান, এটা হচ্ছে নিমতলা রাজবাড়ির ভিতরে। সাড়ে তিনটা বাজে। জয়নগর স্কেল থেকে গাড়ি গাড়ি স্কেল করে নিলাম।
আর বাবা বাবা কিন্তু গাড়ি আছে।
এখন যে মিলি সিরিয়াল কী অবস্থা যায় না, ওখানে যে সিরিয়ালে থাকবো সকালে আনলোড হলে আবার এই স্কেলে এসে স্কেল করতে হবে, তারপর ভাড়া পাবো আমরা।
যান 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 যান
সুতরাং যেহেতু জয়নগর চলে আসছে, এখন যে ঘুমাবো।
আর যান
সবাই ঘুমান, বিশ্রাম দেন, আর আমরা যে ঘুমাই।
বাবা
সকালবেলা আবার আনলোডের সময় তখনকার পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা ভালো মন্দ অবশ্যই আপনারা আমাকে জানাবেন। যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন একই নামে, সব কয়টা একই নামে On The Way three sixty. তো সাথে থাকেন, পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। Biswas auto rice mill Joynagar, গাড়িতে একটা আছে দেখতেছি সিরিয়ালে, একটাই আছে। এখন ওই যে ওখানে গাড়ি আনলোড হচ্ছে। আর আসলে প্রচণ্ড রোদ গরম, এই জন্য আমি এই যে আম গাছের নিচে ছায়া জায়গা, নিরিবিলি একটা জায়গা, এখানে দাঁড়ায় আছি। গাড়িটা আনলোড হলে ওখানে যাবো, দাঁড়ানো যাচ্ছে না। যা কথাটা হলো, যারা ভিডিওটাতে পুরোটা সময় পাশে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার পাশে ছিলেন, বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন কমেন্ট করে মাধ্যম দিয়ে বিভিন্নভাবে। তো এই এই ব্লগটাতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে, কীভাবে লোড আনলোড করতে হয়, কীভাবে আমরা রাস্তার পরিবেশ সম্পর্কে। আর এই ট্রিপে আমি আসলে খুবই ক্লান্ত ছিলাম, মানে উঠে উঠে ট্রিপ উঠতেছে, আবার এই সপ্তাহ প্রতিদিন ট্রিপ উঠতেছে, প্রতিটা রাতি জায়গায় এক সপ্তাহ রাতি ঘুমাইতে পারিনি, মানে রাতের কোনো ঘুম এক ঘন্টা আমি ঘুমাইতে পারিনি। এই জন্য আসলে খুবই ক্লান্ত, এই জন্য কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি, শর্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। ভালো মন্দ আপনারা পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই ট্রিপ খালি করে আবার এখান থেকে আমরা চলে যাব হচ্ছে আল্লাহ দরগা মরিয়াম সুপার সিটে, ওখান থেকে আবার লোড করে পটুয়াখালীর দিকে যাবো ইচ্ছা আছে। যাতে যতটুকু সম্ভব হলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওর ভিতরে কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ভিডিওতে একেবারেই নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। যেহেতু ইউটিউবে সবসময় সব ভিডিও দেওয়া হয় না, ফেসবুক পেজে পেয়ে যাবেন সবসময় On The Way three sixty এই নামেই ফেসবুক এবং ইউটিউব দুটাই আছে। তো আপনারা পাশে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আশা করি পুরোটা সময় পাশে থাকবেন আর ভালো মন্দ আমাকে সবসময় জানাবেন, তাহলে আমি আরও ভালোভাবে চেষ্টা করবো বাংলাদেশ ট্রাক ড্রাইভারদের জীবনযাপন সম্পর্কে দেখানোর। একটা অসাধারণ জায়গায় দাঁড়ায় আছি, খুব ভালো লাগতেছে বাতাসে, আর এরকম জায়গায় দাঁড়িয়ে থাকতে আমার বরাবরই ভালো লাগে, নিরিবিলি জায়গা ভালো লাগে, একা থাকতেও ভালো লাগে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলি, ভালো থাকবেন, আপনাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, আর আপনারা আমাকে গ্রহণ করেন, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। ধন্যবাদ আপনাদেরকে, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম। আবার পরও একটা ব্লগে আবার দেখাবো কোথায় আছি, কী করতেছি।